কুয়াশার চাদরে ঢাকা দেশ, শৈত্যপ্রবাহের আশঙ্কা। শীতকালীন প্রকৃতির মেঘলা আকাশ আর ঘন কুয়াশার চাদরে ঢাকা বাংলাদেশ। চলতি শীত মৌসুমে দেশের বেশিরভাগ অঞ্চলে কুয়াশার ঘনত্ব বেড়েছে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিন এই কুয়াশার প্রকোপ অব্যাহত থাকবে। এরপর দেশের কিছু অঞ্চলে শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া বিশেষজ্ঞদের মতে, ডিসেম্বরের শেষ দিক থেকে জানুয়ারি মাসের মাঝামাঝি পর্যন্ত কুয়াশা দেশের উত্তর পশ্চিমাঞ্চল, মধ্যাঞ্চল এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলে বেশি দেখা যায়। বর্তমানে দেশের উত্তরাঞ্চল এবং নদী অববাহিকা এলাকাগুলোতে ঘন কুয়াশা পড়ছে, যা দিনের বেলাতেও ছায়ার মতো রয়ে যাচ্ছে। এতে যানবাহন চলাচল ব্যাহত হচ্ছে এবং সড়ক দুর্ঘটনার ঝুঁকি বাড়ছে। আবহাওয়া অফিস জানিয়েছে, শীতের এই কুয়াশা মূলত পশ্চিমা শীতল বায়ু এবং স্থানীয় আর্দ্রতার মিশ্রণের ফলে। দেশের উত্তরাঞ্চলের তাপমাত্রা ইতিমধ্যে কমতে শুরু করেছে। সেখানে রাতের তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াসের নিচে নেমে এসেছে। পরবর্তী কয়েকদিনের মধ্যেই তাপমাত্রা আরও কমে আসার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে রাজশাহী, রংপুর, যশোর এবং কুষ্টিয়া অঞ্চলে শৈত্যপ্রবাহ শুরু হতে পারে। দেশের অন্যান্য অঞ্চলেও তীব্র শীতের অনুভূতি ছড়িয়ে পড়বে। শৈত্যপ্রবাহের সঙ্গে উত্তরের শীতল বায়ু এবং ঠান্ডা কুয়াশা মানুষের দৈনন্দিন জীবনকে কঠিন করে তুলতে পারে। কুয়াশার কারণে বিমানবন্দরগুলোতে ফ্লাইট ওঠানামায় সমস্যা দেখা দিচ্ছে। পাশাপাশি নৌপথে ফেরি চলাচল ব্যবস্থা ব্যাহত হচ্ছে। বিশেষত পদ্মা এবং যমুনা নদীতে ফেরি চলাচল প্রায় বন্ধের উপক্রম হয়েছে। এমন পরিস্থিতিতে মানুষকে বিশেষ সতর্ক থাকার আহ্বান জানিয়েছে বিশেষজ্ঞরা। স্বাস্থ্য বিশেষজ্ঞরা জানিয়েছেন, কুয়াশা এবং শীতের কারণে শিশু এবং বয়স্করা শ্বাসকষ্ট, ঠান্ডাজনিত রোগ এবং হাইপোথার্মিয়ায় ভুগতে পারেন। তারা পরামর্শ দিচ্ছেন, এই সময় বাইরে বের হওয়ার সময় গরম কাপড় এবং যথাসম্ভব ভোর এবং রাতের সময় ঘরে থাকার। কৃষিখাতেও কুয়াশা এবং শৈত্যপ্রবাহের প্রভাব পড়ার আশঙ্কা রয়েছে। বিশেষ করে ধান এবং শীতকালীন সবজির ফলনে এর নেতিবাচক প্রভাব পড়তে পারে। কৃষকদের ফসল সুরক্ষার জন্য আগাম ব্যবস্থা নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। সরকারি সূত্র থেকে জানা গেছে, শীতার্ত মানুষের জন্য পর্যাপ্ত ত্রাণ সরবরাহ নিশ্চিত করা হচ্ছে। দেশের বিভিন্ন অঞ্চলে কম্বল এবং গরম কাপড় বিতরণ কার্যক্রম চলছে। শৈত্যপ্রবাহ শুরুর আগে আরও বড় পরিসরে ত্রাণ কার্যক্রম চালানোর পরিকল্পনা করা হয়েছে।